বাংলাদেশের মানুষে ফ্রিতে একটা বুদ্ধি দিই। দেশে তো কত ভিডিও দেখতেছি দেশের, যে মানুষ রাস্তার মধ্যে ডিম ভাইজা খাইতেছে, ডিম সিদ্ধ করে খাইতেছে। মোটামুটি অনেক গরম পড়ছে বাংলাদেশে। তো রাস্তা যদি ডিম ভাইজা আর সিদ্ধ করে খাওয়ান যা, তো কর্তৃক যে গ্যাসের সিলিন্ডার আছে যারা ব্যবহার করেন, সিলিন্ডারটি বাইর করে দেন। যারা লাকড়ি চুলা রান্না করেন, লাকড়ি চুলা রান্না করা বন্ধ করে দেন। সবাই ডেক ডিস্কি হাঁড়ি পাতিল লইয়া রাস্তাত নাইমা পড়েন, বুঝছেন নি? গ্যাসের টিও বাঁচবো, লাকড়ির টিও বাঁচবো, বুঝছেন?
भाई, मजा आया।
তবে রাস্তাত নেমে গিয়ে রান্না বান্না করেন, ভালা ফ্রিতে মাগনা বুদ্ধি দিছি, বুঝছেন নি? বুদ্ধিটা কাজে লাগান। যে কদিন গরম আছে, গরমটা কিন্তু খারাপ কিছু না, আপনার উপকারই করতেছে যে গ্যাসের টিও বাঁচাইবো এবং লাকড়ির টিও বাঁচাইবো, ঠিক আছে? সো আপনারা সবাই ডেক ডিস্কে হাঁড়ি পাতিল লইয়া রাস্তাত নাইমা পড়েন, এখানে গিয়ে রান্না বান্না করেন, বুঝছেন? গরমটা আর বইকেন না।
वाह, क्या सीन है! वाह, क्या सीन है!